ভারতের রাজধানী নয়াদিল্লিতে একশো পঁচাত্তর জন অবৈধ বাংলাদেশি অভিবাসীকে শনাক্তের দাবি করেছে পুলিশ। বাইশ ডিসেম্বর দিল্লির বাইরের এলাকাগুলোয় তাদের বারো ঘন্টার এ যাচাই অভিযান শুরু হয়। যারা বৈধ নথিপত্র ছাড়া অবস্থান করছেন তাদের শনাক্ত ও আটক করতে তৎপরতা জোরদার করা হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। পুলিশের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, অবৈধ বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে চলমান অভিযানের অংশ হিসেবে দিল্লির বাইরের এলাকাগুলোতে অভিযান চালানো হয়। এ সময় একশো পঁচাত্তর জনকে সন্দেহভাজন অবৈধ বাংলাদেশি অভিবাসী হিসেবে চিহ্নিত করা হয়েছে। পুলিশের ওই কর্মকর্তা জানান, ক্রমবর্ধমান অবৈধ অভিবাসীদের নিয়ে উদ্বেগের জেরে তাদের শনাক্ত করতে আউটার ডিস্ট্রিক্ট পুলিশ বিভিন্ন এলাকায় অভিযান ও যৌথ তল্লাশি কার্যক্রম শুরু করেছে। অভিযানে বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি চালাতে এবং সন্দেহভাজন অবৈধ অভিবাসীদের তথ্য সংগ্রহের জন্য স্থানীয় থানাগুলোর পুলিশ সদস্য, ডিস্ট্রিক্ট ফরেনার সেলস ও বিশেষায়িত ইউনিটের সমন্বয়ে বিশেষ দল মোতায়েন করা হয়েছে। তেরোই ডিসেম্বর দিল্লি পুলিশ অবৈধ বাংলাদেশি অভিবাসীকে গ্রেপ্তার ও আরও এক হাজারের বেশি জনকে চিহ্নিত করার কথা জানিয়েছিল। অন্যদিকে দিল্লির মিউনিসিপ্যাল কর্পোরেশন দিল্লির স্কুলগুলোতে কোনো অবৈধ বাংলাদেশি অভিবাসী শিশু পড়ালেখা করছে কিনা সেটি চিহ্নিত করার আদেশ জারি করেছে। Desk report, Ajbarta, Dhaka.